বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সরাসরি ফ্লাইট নিয়ে মারাত্মক বিপাকে পড়েছেন সিলেটের ওমরা যাত্রীরা। সিলেটের জন্য বিমানের ডেডিকেটেড ফ্লাইটগুলোতে সিট পাচ্ছেন না এ অঞ্চলের যাত্রীরা। সিলেটের জন্য ফ্লাইট নির্ধারিত হলেও ঢাকার যাত্রীদের কাছে সিংহভাগ টিকিট বিক্রি করে ফেলছে বিমান। এছাড়া 4 সেপ্টেম্বরের পর থেকে সপ্তাহে সিলেট জেদ্দা দুটি ফ্লাইটের পরিবর্তে একটি করেছে বিমান। আর আগেই বাতিল করা হয়েছে সিলেট মদিনা ফ্লাইট। ফ্লাইট সংকটের কারণে সিলেটের ব্যবসায়ীরা বারবার ওমরা গ্রুপের তারিখ পরিবর্তন করতে হচ্ছে। ফলে প্রস্তুতি নেওয়ার পরও নির্ধারিত তারিখে ওমরা পালনে যেতে পারছেন না সিলেটের যাত্রীরা। ঘোষণা ছাড়াই বিমানের ফ্লাইট বাতিল ও ডেডিকেটেড ফ্লাইটে সিলেটের যাত্রীদের জন্য অন্তত 300 আসন বরাদ্দের দাবিতে আন্দোলনে নামার প্রস্তুতি নিচ্ছেন সিলেটের হাব নেতারা। প্রবাসী ও ওমরা যাত্রীদের দাবির মুখে সপ্তাহে সিলেট জেদ্দা দুটি ও সিলেট মদিনা একটি সরাসরি ফ্লাইট চালু করে বিমান। সিলেটের যাত্রীদের জন্য এই তিনটি ফ্লাইট ডেডিকেটেড ছিল, কিন্তু গত হজ মৌসুমের পর থেকে সিলেটের যাত্রীদের জন্য বিমাতাসুলভ আচরণ শুরু করে বিমান। সিলেটের ডেডিকেটেড ফ্লাইটের সিংহভাগ সিট বিক্রি করে দেওয়া হচ্ছে ঢাকার এজেন্সিগুলোর কাছে। ফলে সিলেটের যাত্রীদের সরাসরি ফ্লাইটে ওমরা পালনের সুযোগ কমে যায়। এছাড়া ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে সিলেট মদিনা ফ্লাইট। এ নিয়ে হাব সিলেটের নেতারা বিমানের সিলেট অফিসে স্মারকলিপি দেন। প্রতিকার না পেয়ে গত 15 মে ঢাকার বিমানের বিক্রয় ও বিপণন পরিচালক আশরাফুল আলমের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে সিলেটের যাত্রীদের দুর্ভোগ লাঘবের আশ্বাস দেওয়া হয়, কিন্তু সমস্যা সমাধান না করে উল্টো সপ্তাহে একটি করে সিলেট জেদ্দা ফ্লাইট বাতিল করা হয়। গতকাল থেকে সপ্তাহের বৃহস্পতিবার সিলেট জেদ্দা ফ্লাইট অনলাইনে দেখাচ্ছে না বিমান। সিলেটের ট্রাভেলস ব্যবসায়ীদের সঙ্গে আলাপ করে জানা গেছে, সপ্তাহের প্রতি সোম ও বৃহস্পতিবার বিমানের সিলেট জেদ্দা ফ্লাইট ছিল, কিন্তু এখন অনলাইনে 4 সেপ্টেম্বরের পর থেকে বৃহস্পতিবার বিমানের নির্ধারিত ফ্লাইট দেখাচ্ছে না। একইভাবে সিলেট মদিনা ফ্লাইটও ঘোষণা ছাড়া বন্ধ করে দিয়েছে বিমান। এই প্রসঙ্গে হাব সিলেটের সেক্রেটারি আব্দুল কাদির জানান, সিলেটের জন্য ফ্লাইট ডেডিকেটেড হলেও ঢাকার ব্যবসায়ীরা সিংহভাগ টিকিট বুকিং করে ফেলেন। এতে সিলেটের ওমরা যাত্রীরা ভোগান্তিতে পড়েন। ট্রাভেল ব্যবসায়ীরাও বাধ্য হয়ে বারবার ওমরা গ্রুপের তারিখ পরিবর্তন করতে হচ্ছে। হাব সিলেটের সভাপতি আব্দুল হক জানান, বিমান কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকে তারা সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছিলেন। ডেডিকেটেড ফ্লাইটের 90 ভাগ সিট সিলেটের জন্য বরাদ্দের আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু এখন বৃহস্পতিবারের নির্ধারিত সিলেট জেদ্দা ফ্লাইট অনলাইনে দেখাচ্ছে না। এমনটি হলে সিলেটের ব্যবসায়ীরা আন্দোলনে নামতে বাধ্য হবেন। বাংলাদেশ বিমানের সিলেট জেলা ব্যবস্থাপক মোহাম্মদ শাহনেওয়াজ মজুমদার জানান, ফ্লাইট যেহেতু ডেডিকেটেড, তাই সিলেটের যাত্রীদের জন্য একটি কোটা থাকা যুক্তিযুক্ত। ফ্লাইট বাড়ানোর মাধ্যমে এই সমস্যার সমাধান সম্ভব। আশা করা যাচ্ছে সমস্যাটির সমাধান হয়ে যাবে।